এটা কিন্তু কোনো জোড়াতালি সোলার আইপিএস না, শুধুমাত্র এটার সাথে কমপ্লিট একটি ইউনিট এবং এটার জন্য আমরা কিন্তু 2 থেকে 2.5 বছর অপেক্ষা করার ফলে আপনাদেরকে আজকে এই গুড প্রোডাক্টটা দিতে পারছি এবং গুড লোডে। এটা কিন্তু কোনো নর্মাল PWM solar ips না, আবারও বলতেছি, এটা কিন্তু একটি সোলার আইপিএস এবং এটা কিন্তু একটি সোলার mppt এবং 1250 ভিএ এক ব্যাটারিতে আপনারা পাবেন সর্বোচ্চ 1250 ভিএ এবং এর নিচে 1050 ভিএ এবং আমাদের এটা হলো পিপি ভোল্ট, সর্বোচ্চ আপনারা 100 ভোল্ট ঢুকাতে পারবেন। প্যানেল সাপোর্টের সর্বনিম্ন 500 থেকে আপনারা 1000 পর্যন্ত এবং 1100 পর্যন্ত রাখতে পারবেন এবং লো ভোল্ট হলো আমাদের 20 ভোল্ট এবং এখানে আমাদের ক্যালিব্রেশন সেটিংস করার জন্য কিন্তু আপনাদেরকে কিবোর্ড দিয়ে দেবো। আর এটা আপনারা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড এবং আমাদের একদম ক্যালিব্রেশনের সেটিংসে কিন্তু লিথিয়াম ব্যাটারি বিষয়টা উল্লেখ আছে, আমরা পরের ভিডিওতে ওটা দিব। আমরা এখানে যে স্টিকারটা ব্যবহার করেছি, যে বডিটা ব্যবহার করেছি, তো প্রত্যেকটা জায়গায় থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা আপনাদেরকে সর্বোচ্চ দিয়েছি এবং আপনারাও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আমাদের এই আইপিএসটা আমরা দামের নির্ধারণ করেছি আপনাদের জন্য 1250 ভিএ 20,000 টাকা এবং 1000 ভিএ আপনাদের জন্য আমরা দাম নির্ধারণ করেছি 18,000 টাকা। এবং প্রথম যে সকল 10 জন ভাই আমাদের কাছে ফোন দিবেন, আমরা আপনাদের জন্য সর্বনিম্ন যে দামটা না হলে নয় সেই দাম রাখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অলরেডি আপনারা ভিডিও থাম্বনেল এবং ডিটেলস থেকে বুঝতে পারছেন যে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো এবং আপনারা অলরেডি অনেকেই জানেন। তো আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত যে আমাদের সোলার হাইব্রিড আইপিএস, এটার জন্য অনেকে কতদিন ধরে যে ওয়েট করছে আসলে এটা বলে বোঝানো যাবে না। আমাদের এমনও কাস্টমার আছে, তিনি 3 বছর প্রায় আমাদের ইউটিউব চ্যানেল শুরুর পর থেকে তিনি আমাদের কাছে সোলার হাইব্রিডের জন্য অপেক্ষা করতেছে। তো আপনাদের সামনে অলরেডি আমাদের সেই কাঙ্ক্ষিত সোলার আইপিএস আমরা উপস্থিত করলাম এবং এটা আমরা আরো হয়তোবা জমকানোভাবে হয়তোবা আপনাদের সামনে আমরা এটা লঞ্চ করতে চাইছিলাম, কিন্তু এই মুহূর্তে ব্যস্ততা এবং সেটা করতে গেলেও একটা প্রিপারেশনের বিষয়, সেটা করতে গেলে আবারও লেট হয়ে যাবে। তো অলরেডি আপনারা অনেকে হয়তোবা বিরক্ত হয়ে যাবেন, যার কারণে আমরা সময় নষ্ট না করে হুটহাট করে এইভাবে আপনাদের সামনে আসতে বাধ্য হলাম। তো আমাদের সেই কাঙ্ক্ষিত সোলার আইপিএস এবং সোলার হাইব্রিড বলতে পারেন, সোলার হাইব্রিড ইনভার্টার বলতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই আইপিএসটার এখানে আউটলুক। আমরা আসলে বেশি ভিডিওটা বড় করবো না, শর্টকাটে আপনাদেরকে যত বেশি ইনফরমেশন দেওয়া যায়। তো যেহেতু এটা একটি সোলার আইপিএস, তো এটার কিন্তু অনেক ইনফরমেশন থাকবে, যার কারণে আমাদেরকে অনেক ইনফরমেশন নিয়ে কথা বলতে হবে। তো প্রথমে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস এর আউটলুকটা। এখানে দেখতে পাচ্ছেন হলো আমাদের 6টা ইন্ডিকেটর পেয়ে যাবেন আপনারা সেম ভাবেই। এখানে হলো আমাদের এখন যদি আমরা গ্রিড মোডে দিয়ে রেখেছি, যার কারণে গ্রিড, এবং যদি আমরা গ্রিডটা খুলে ফেলাই তাহলে কিন্তু আমাদের এখানে ব্যাকআপ মোডে রয়েছে, আমাদের হলো ব্যাকআপ মোড ইন্ডিকেটর। এর পাশাপাশি চার্জিং, যখন গ্রিডে চার্জ হবে তখন কিন্তু আমাদের চার্জিং ইন্ডিকেটর পাবেন। যখন আমাদের সোলার মোড থাকবে, অলরেডি সোলার আছে, সোলারে আমাদের হলো ইন্ডিকেটর অলরেডি শো করছে। এবং যদি আমাদের ব্যাটারি লো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ব্যাটারি লো ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। এর পাশাপাশি আমাদের ওভারলোড ইন্ডিকেটরটা জ্বলে উঠবে এবং এর পাশাপাশি আপনারা আমাদের ডিসপ্লে ইনফরমেশনগুলো খুব সহজে দেখতে পারবেন। এবং আমরা এখানে 2 লাইনের ডিসপ্লে ব্যবহার করেছি। তো অলরেডি আমাদের আইপিএস এর সাথে আমরা কিন্তু এখানে সোলার প্যানেল লিঙ্ক করে রেখেছি। অলরেডি আমাদের ব্যাটারি ফুল চার্জ করে এখানে অ্যাম্পিয়ার 00, কোনো প্রকার অ্যাম্পিয়ার নিচ্ছে না। তো আমরা যদি লোডগুলো দিই আর কি, লোডগুলো দিলে আমরা এখানে ডিসচার্জের পরিমাণটা যখন বেড়ে যাবে তখন আর কি আমরা অলরেডি লোড দিলাম, তো এখন আপনারা দেখতে পারবেন আর কি।
তো একটু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে ভিডিওটা, ইনফরমেশন পেতে গেলে একটু সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন আশা করি। তাহলে এখান থেকে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, সেটা আমাদেরকে পরবর্তী আর জিজ্ঞেস করতে হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোলার থেকে আসতেছে আমাদের 26 অ্যাম্পিয়ারের মতন আউটপুট এবং আমাদের প্যানেলতে আসতেছে হলো 370 ওয়াটের মতন এই মুহূর্তে আসতেছে। 370 ওয়াটের মতন আমাদের হলো এই মুহূর্তে পিপি থেকে আমরা পাচ্ছি এবং হলো আমাদের 26 অ্যাম্পিয়ারের মতন আমাদের mppt থেকে আমরা সাপ্লাই পাচ্ছি। যদিও আবহাওয়াটা ওইরকম আজকে ভালো না যে সময়টা আমরা ভিডিও করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন হলো আপনার আউটপুট ভোল্টেজ আমাদের 220 ভোল্ট। এটা চাইলে আপনারা ক্যালিব্রেশন করে কম বেশি করে নিতে পারবেন। এবং এখানে হলো আমাদের লোডের পার্সেন্ট আছে হলো 60% লোড আছে এবং সোলার থেকে আসতেছে আমাদের পিপি ভোল্ট যেটা 42 ভোল্ট, 42 ভোল্ট এবং এখানে দেখতে পাচ্ছেন 29.7 এম্পিয়ারে আমাদের কিন্তু আমরা mppt থেকে সাপ্লাই পাচ্ছি। এখানে এর পাশাপাশি আপনাদেরকে আমরা আরও কিছু ইনফরমেশন দেখাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে ডুয়েল ফ্যান আমরা ব্যবহার করেছি। এই ফ্যানটা শুধুমাত্র এমপিপিটির জন্য। এখানে আমাদের ব্যাক পার্ট কাভারের সাথে কিন্তু এখানে এমপিপিটির জন্য এই ফ্যানটা। তো অলরেডি কিন্তু আমাদের এই mppt ফ্যানটা অন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন চলতেছে। এবং এর পাশাপাশি আমাদের পেছন সাইডে যদি আমরা দেখাই, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় পেছন সাইডে। তো এখানে আমরা বরাবরের মতনই আমরা এখানে এমসিবি ব্যবহার করেছি, সার্কিট ব্রেকার ব্যবহার করেছি এবং এর পাশাপাশি ইউপিএস আইপিএস এর সুইচ অপশন রেখেছি। যে সকল ভাইরা আসলে কম্পিউটার এবং সেন্সিটিভ ডিভাইসগুলো, IT টাইপের ডিভাইসগুলো ব্যবহার করতে চায়, তো তারা ইউপিএস মোডে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এর পাশাপাশি যেটা আপনাদের সবচেয়ে বেশি চাহিদাফুল একটি জিনিস, যে ভাই আপনাদের আইপিএস আপনারা বাটন সুইচ করে দেন, আমরা ক্যালিব্রেশন নিজেদের মতো কাস্টমাইজ ক্যালিব্রেশন করে নিব। তো এই জন্য হলো আমরা সেটিংস, ক্যালিব্রেশন সেটিংস এর জন্য এখানে আপনাদের জন্য আমরা কিপ্যাড দিয়ে দেবো এবং আমরা একটা কিপ্যাডে জ্যাক লাগিয়ে কিন্তু আপনারা কোনো প্রকার ব্যাটারি লাইন না খুলে নিজেদের মতো ক্যালিব্রেশন করে নিতে পারবেন। এবং এই বিষয়টা নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও দিব, এটা এক ভিডিওতে বলা এভাবে সম্ভব না। এবং এখানেও দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ইনভার্টারের ফ্যান, মূলত আমাদের মেন ইনভার্টারের ফ্যানটা এটা। এখন আমি আপনাদেরকে আইপিএসটা খুলে দেখাবো আমরা ভেতরে কি ধরনের কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং আমাদের টোটাল আইপিএস এর বিল্ড কোয়ালিটিটা কেমন, এটার সাথে আপনাদেরকে আমরা পরিচয় করে দিব। তো এই হলো আমাদের ফ্যানটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের সাথে আমরা এমপিপিটির জন্য ফ্যানটা ব্যবহার করেছি, এইটা এইভাবেই থাকে। এবং আমাদের এই জায়গাটাই মূলত আমরা mppt ব্যবহার করেছি, আমাদের mppt সার্কিট। এবং আমাদের এমপিপিটিটা কিভাবে কাজ করে এই বিষয়টা যদি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের মোটামুটি 3.2, আমরা যদি লোডটা একটু বাড়িয়ে নিই, এই মুহূর্তে লোড বন্ধ রাখছি।
তো মোটামুটি আমাদের 10 থেকে 11 এম্পিয়ারের মতন হলো ইনপুটে রয়েছে এবং আমাদের হলো আউটপুটে আপনারা পেয়ে যাবেন হলো মোটামুটি 28 থেকে 29 এম্পিয়ার। এখানে হলো আমাদের এম্পিয়ার দেখতে পাচ্ছেন বুস্ট করতেছে, মোটামুটি 3 দ্বিগুণেরও বেশি এম্পিয়ার বুস্ট করে আমাদের এমপিপিটিতে। এমপিপিটির মূলত কিন্তু এটাই সুবিধা, যারা আসলে সোলার আইপিএস mppt সম্বন্ধে জানেন তাদেরকে আসলে আমার নতুন করে কিছু বলতে হবে না, যারা না জানেন তাদের জন্য আসলে। তো mppt যে সার্কিটটা আমরা ব্যবহার করেছি এখানে, এমপিপিটির ফুল মিনিংস হলো ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্র্যাকিং, অর্থাৎ আপনার প্যানেল থেকে যা আসবে ম্যাক্সিমামটা সে আপনাকে আউটপুট দিতে সে সক্ষম। এমপিপিটির কাজ হলো এটা। এছাড়াও কিন্তু বাজারে পিডাব্লিউএম সোলার আইপিএস পাওয়া যায়, অন্যান্য ইন্ডিয়ান ব্র্যান্ডের যতগুলো আছে এগুলো কিন্তু সবই আপনার হলো পিডাব্লিউএম সোলার চার্জ কন্ট্রোলার থাকে মূলত। সেগুলো শুধুমাত্র আপনার দেখা যায় যে সোলার থেকে যে এনার্জিটা আসে সেটা যেন ব্যাটারি ওভার চার্জে যেন নষ্ট না করে, শুধুমাত্র ব্যাটারিটাকে চার্জ করে। কিন্তু আমাদের দেশি যে সোলার mppt যেগুলো আইপিএস আছে, এই আইপিএস গুলো আপনার ব্যাটারি চার্জ করে এবং এর পাশাপাশি দিনের বেলা আপনার দেখা যায় 4 থেকে 5টা ফ্যান এবং 4-5টা লাইট, সিসি ক্যামেরা, এলইডি টিভি, এই ডিভাইসগুলো সম্পূর্ণ চলে। মোটামুটি আমরা যে কন্ট্রোলারটা এখানে ব্যবহার করেছি এটা হলো 50 এম্পিয়ারের কন্ট্রোলার। তো 50 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার হওয়ার ফলে দেখা যায় যে দিনের বেলা যদি আপনি 4 থেকে 5টা ফ্যান অথবা দেখা যায় যদি 4টা ফ্যান, 5টা লাইট, একটা এলইডি টিভি ব্যবহার করেন, আপনি দিনের বেলা আপনার ভালো আবহাওয়া থাকলে, ভালো রোদ থাকলে আপনার দেখা যায় যে ওই রকম কোনো এনার্জি ব্যাটারিতে লাগবে না, প্লাস ইলেকট্রিসিটি থেকেও কোনো প্রকার এনার্জি লাগবে না। শুধুমাত্র সোলার থেকে যে এনার্জিটা আসবে সেটা আপনার এম্পিয়ার বুস্ট করে আপনার ডাইরেক্ট inverter দিবে। inverter থেকে আপনি 220 লাইন সাপ্লাই দিয়ে আপনার ঘরে ফ্যান, লাইট ইত্যাদি ডিভাইসগুলো চালাতে সক্ষম। আপনার দিনের বেলা কিন্তু আপনার ব্যাটারি থেকেও কোনো এনার্জি লাগবে না, প্লাস আপনার ইলেকট্রিসিটি থেকেও ওই রকম কোনো এনার্জি লাগবে না দিনের বেলা। অবশ্যই আপনাকে এটার জন্য যেটার যে পর্যাপ্ত পরিমাণ প্যানেল আছে, এটা যে রিকমেন্ড আছে, আমরা যে রিকমেন্ড করি কত ওয়াটের প্যানেল, সেই পরিমাণ প্যানেল এবং এটার আদার্স অ্যাক্সেসরি সেই পরিমাণ ব্যবহার করলে আপনি এটা থেকে বেটার আউটপুট পাবেন। তো এই হলো আমাদের এমপিপিটির আইপিএস এর সুবিধা। এবং অনেকে হয়তোবা এটার দাম শোনার পরে হয়তোবা ইন্ডিয়ান আইপিএস গুলো ইন্ডিয়ান সোলার আইপিএস এর সাথে দামের কম্পেয়ার করবেন। তো আপনারা আসলে এই জিনিসগুলো তথ্য জানলে আসলে এতগুলো কথা আপনাদের সামনে বলতে হবে না। তো আমাদের এই কন্ট্রোলারটা 50 এম্পিয়ার অলরেডি আমি বলেছি, এবং এটার পিপি ভোল্টেজ ধারণ ক্ষমতা হলো লো হলো আমাদের 20 ভোল্ট থেকে 100 ভোল্ট পর্যন্ত। এটা শুধুমাত্র 1250 ভি এর জন্য, সর্বনিম্ন 20 থেকে আপনারা 100 ভোল্ট পর্যন্ত এটার মধ্যে পিপি ভোল্ট অর্থাৎ প্যানেলের ভোল্ট 100 ভোল্ট পর্যন্ত ইনপুট করতে পারবেন। এটা 1250 ভি এর জন্য। আর যাদের 2500 ভি 2000 ভি লাগবে তারা চাইলে আপনারা 200 ভোল্ট পর্যন্ত সেগুলোর মধ্যে অলরেডি আমাদের করাই থাকবে, সেগুলোতে আপনারা যারা বেশি প্যানেল লাগাবেন সেটাতে আপনারা 200 ভোল্ট পর্যন্ত প্যানেল ইনপুট করতে পারবেন। আর এখানে অলরেডি আমরা এই বিষয়টা লিখেও দিয়েছি, দেখেন হাই আমাদের 100 ভোল্ট এবং লো হলো আমাদের 20 ভোল্ট, এখানে আমরা এই বিষয়টা লিখেও দিয়েছি। এবং এর বাইরেও আপনারা যদি চান যে এখানে আপনারা 200 ভোল্টের কন্ট্রোলার করে নেবেন, তো আপনারা 50 এম্পিয়ার 200 ভোল্ট প্যানেল ঢোকাতে চান তো চাইলে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু নর্মালি দেখা যায় যে আপনারা 100 এম্পিয়ার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই হলো আমাদের আইপিএস এর পূর্ণাঙ্গ লুকস, এবং আমরা যতটুকু পারি আপনাদেরকে এভাবে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। এবং আরেকটা বিষয় এটা আমরা মিস করেছি, এখানে দেখতে পাচ্ছেন আমরা ওই ইয়ের মতন আমাদের টাইটেম ডার্কের মতো এখানে আমরা ফিউজ ব্যবহার করেছি।
যেহেতু এটা একটি সোলার আইপিএস, এখানে অনেক লোডের ব্যাপার স্যাপার, তো যার কারণে এটা আমরা অবশ্যই ফিউজ দিয়ে দিয়েছি। এবং এখানে আমরা খুব ভালো মানের ডিসপ্লে প্লাস আমাদের সেই বরাবর মতনই প্রসেসর যেটা আমরা ব্যবহার করে থাকি সেই ধরনের। এবং আরেকটা কথা আপনাদেরকে না বললে নয়, তো আপনারা জানেন যে অনেকেই কিন্তু আমাদের আগে থেকে বিগত 2 বছর ধরে অনেকেই সোলার এমপিপিটি এবং সোলার ইয়া বিক্রি করতেছে। আমরা চাইলে কিন্তু বিক্রি করতে পারতাম, কিন্তু শুধুমাত্র আপনাদেরকে আমরা ভালো জিনিসটা দিব বিদায় আজকে আমরা 2 থেকে 2.5 বছর অপেক্ষা করার ফলে আমি আমার ভিডিও যারা আগে পরে দেখেন তারা অনেকেই জানেন যে আমরা এক জায়গায় অলরেডি এমপিপিটি প্রজেক্টের জন্য কিছু টাকা লস খেয়েছি, পরে আমরা নতুন আরেকটা প্রজেক্ট কমপ্লিট করছি। বিগত 10 থেকে 11 মাসের চেষ্টায় আমরা আজকে সফলভাবে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিতে সক্ষম এবং আমাদের এই প্রোডাক্টটা কিন্তু টোটালি একদম ফুল রেডি। আপনারা অলরেডি আমাদের দুইটা ইউনিট এখান থেকে সেল হয়ে গেছে, তো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। কিন্তু আপনাদেরকে আরেকটি কথা না বললেই নয়, অর্ডার করার আগে আমার কথাগুলো একটু শুনবেন। যারা আসলে সোলার আইপিএস লাগাবেন এবং সোলার আইপিএস লাগানোর চিন্তাধারা আছে এবং এটার বাজেটের বিষয়ে যাদের ধারণা আছে তারাই অবশ্যই আমাদেরকে নক দিবেন। অযথাই দেখা যায় যে যারা এটার বাজেট এবং এটার সম্বন্ধে ধারণা নাই, অনেকে আমাদের কাছে ফোন দেন যে আপনাদেরও সময় নষ্ট হয়, আমাদেরও ফোনে সময় নষ্ট হয়। এমনও কাস্টমার আছে তাদেরকে দেখা যায় আমাদের ইনফরমেশন দিতে দিতে, যেমন আজকে আমি যদি বলি, আজকে টাঙ্গাইলে আমি একটা আইপিএস পাঠালাম এক ভাইকে, তার সাথে আমি প্রায় 28 মিনিটে একটানা ফোনে কথা বলার পরে উনি আমাকে একটা আইপিএস এর অর্ডার দিয়েছে। আসলে সে 28 মিনিট ফোনে কথা বলছে, তার দোষ নাই, সে আমার কাছে বিভিন্ন ইনফরমেশন জানতে চাইছে এবং বিভিন্ন বিষয়ে ডিটেলস জানতে চাইছে। আমি কিন্তু তাকে সম্পূর্ণটা জানানোর চেষ্টা করছি। তো একটা পর্যায়ে যখন তাকে আমি ইনফরমেশন এবং আমার প্রোডাক্টের যথাযথ গুণগত মান তাকে আমি উপস্থাপন করতে পারছি, তখনই কিন্তু সে আমাকে আইপিএস এর অর্ডার দিয়েছে। তো এই বিষয়গুলো আমাদের কিন্তু প্রতিনিয়ত আমাদের কাস্টমারের সাথে অনেক কথা বলতে হয়। দেখা যায় যে এমনও কাস্টমার আছে 1 বছর আগে কথা বলছে, নক দিয়ে রাখছে, এখন এসে আইপিএস নিতেছে। আবার এমনও কাস্টমার আছে 2 দিন আগে কথা বলছে, সে এখন নিতেছে। আবার দেখা যায় এমনও কাস্টমার আছে আমাদের 1 মাস আগে কথা বলছে, এখন এসে আইপিএস নিতেছে। তো আপনাদের যদি সোলার আইপিএস কেনার একটা মোটামুটি বাজেট থাকে, আমি যদি দামে ধারণা দেওয়ার চেষ্টা করি, তো যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য বলতেছি, তো আপনাদের যদি মোটামুটি একটা সোলার আইপিএস কেনার মোটামুটি একটা বাজেট থাকে এবং দেখা যায় যে সোলার সেটআপের একটা মোটামুটি আইডিয়া বাজেট থাকে, তাহলে তো কোনো কথাই নেই। তারপরে আমি আপনাদের এখানে বলি, সাপোজ আমাদের এই সোলার আইপিএসটা যদি দাম হয়ে থাকে 20,000 টাকা এবং এর পাশাপাশি যদি আপনারা 700 থেকে 1000 ওয়াটের প্যানেল লাগেন, সেখানে আপনাদের মোটামুটি দেখা যায় যে 16 থেকে 20,000 টাকা মতো লাগতে পারে যদি 1000 ওয়াট প্যানেল লাগান আপনারা। তো 20 20 40 একটা ব্যাটারির দাম বাজারে আমাদের এখানে বর্তমান বাজারে 25,000 টাকার নিচে ভালো এরকম কোনো ব্যাটারি পাওয়া যায় না। তো 25,000, তাহলে কিন্তু 65,000। তারপরে আপনি ইনস্টল চার্জ এবং দেখা যায় যে আপনার সোলারের স্ট্রাকচার, যেখান থেকে আপনি সোলার রাখবেন সেখান পর্যন্ত আপনার যেখানে আপনি ইউনিটটা রাখবেন সেখান থেকে আপনার তারের খরচ আছে। এভারেজে মোটামুটি আপনারা 70 থেকে 75,000 টাকা এবং যদি প্যানেলের পরিমাণ, ব্যাটারির পরিমাণ যদি ছোট নেন, আইপিএস এর পরিমাণ যদি ছোট নেন, তাও মোটামুটি আপনারা 55 থেকে 60,000 টাকা, উপরে 80,000 টাকা। এটা হলো শুধুমাত্র একটা ফ্যামিলি বাসার জন্য, যারা নর্মালি 4-5টা লাইট ফ্যান চলে এই বাজেটের জন্য। এই বাজেটের মধ্যে কিন্তু পানির মোটর, ওভেন, রাইস কুকার এগুলো চলবে না। শুধুমাত্র আপনি fan, light, TV, LED TV, CC camera, wifi অনু এই ডিভাইসগুলো চালাতে পারবেন। তো তাতে করে আপনি এই বাজেটের মধ্যে মোটামুটি একেবারে বিদ্যুৎ বিল তো রিমুভ করা সম্ভব না, আমরা তার ওই নবাবপুরের মতো আপনাদেরকে বলতে পারি না যে 50,000 টাকাতে সোলার লাগান 25 বছর বিদ্যুৎ বিল দিতে হবে না, এরকম কোনো কথা না। নর্মালি দেখা যায় আগে যদি আপনার কারেন্ট বিল আসতো 1500 টাকা, এখন হয়তো বা সেটা 700-800 টাকা নেমে আসবে। এবং সবচেয়ে বড় কথা, আপনি দিনের বেলা যদি লম্বা টাইমও যদি আপনার বিদ্যুৎ আপনার এলাকায় না থাকে, লোডশেডিং হয়, তখন কিন্তু আপনি খুব আরামসে আপনি সোলার ইউনিট থেকে একদম লোডশেডিংটা বুঝতে পারবেন না এবং লোডশেডিং নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। তো এটা হলো আপনাদের দামের ধারণা। যারা আসলে না বুঝে আমাদের কাছে ফোন দেন, তো তাদের জন্য তারা আসলে বুঝলে আসলে এই জিনিসটা আর আমাদের কাছে ফোন দিয়ে ওইরকম দেখা যায় যে আপনাদেরও সময় নষ্ট হবে না, আমাদেরও সময় নষ্ট হবে না। এর বাইরে দেখা যায় যে যারা বোঝে তারা জানে, তাদের তো আর আসলে আমাদের নতুন করে কিছু বলতে হবে না, কারণ তারা আমাদের কাছে অনেক ভালো বোঝে। বিভিন্ন জায়গায় ইউটিউব, ফেসবুক, বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে বিভিন্ন তথ্য নিয়ে আমাদের কাছে ফোন দেয় যারা জানে। কিন্তু দেখা যায় বেশিরভাগ সময় আমাদের ভিডিওগুলো ভাইরাল হলে হয় কি, তো অপ্রয়োজনীয় ফোনের জন্য দেখা যায় যেটা প্রয়োজনীয় ফোন সেটাকে আমরা হয়তোবা দেখা যায় রেসপন্স করতে পারি না। তো এই জন্য হয়তোবা আমার কথাটা আপনারা হয়তোবা নেগেটিভ সাইডে কেউ নেবেন না এবং মনে কষ্ট নেবেন না। যারা আসলে আমাদের আইপিএস গুলো ব্যবহার করে এবং যারা নিতে ইচ্ছুক তারা ফোন দিলে হয় কি, তাদের সাথে আমরা ভালো একটা সময় কথা বলতে পারি, ঠান্ডা মাথায় তাদের সাথে আমরা বিভিন্ন ইনফরমেশন দিতে পারি। কিন্তু অপ্রয়োজনে দেখা যায় অতিরিক্ত ফোন আসে, এমন অবস্থা হয়েছে আমাদের বিগত কয়েকদিন আগে, দেখা যায় আমাদের কাছে এত পরিমাণ ফোন আসে, ওই পরিমাণ কোনো অপ্রয়োজনীয় ফোন দেখা যায় অনেকে ব্যাটারির দামই জানে না, আইপিএস এর সম্বন্ধে ওই রকম ধারণা নাই, ভিডিও দেখছে ফোন দিয়েছে। আসলে এরকম করে লাভ হবে না, আপনারা একটু বুঝে শুনে যাচাই বাছাই করে এবং ঠান্ডা মাথায় নেওয়ার একটা সিদ্ধান্ত নিলে, এখন ফোন দিলে যে আইপিএস কিনতে হবে বিষয়টা এমন না, আপনাদের আসলে মোটামুটি একটা ধারণা এবং এই জিনিসটা যদি সঠিক নেওয়ার সিদ্ধান্ত থাকে তাহলে আপনারা আমাদের কাছে ফোন দেবেন। এবং এই ভিডিওটা আসলে আজকে এইভাবে করা, একটা ভিডিওতে ডিটেলস দেওয়া এইভাবে সম্ভব না, এটার অনেক পার্ট পার্ট ভিডিও আসবে। প্রাথমিক অবস্থায় আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমি আবারও বলি, আমাদের এই আইপিএসটা কিন্তু 1250 ভিএ এক ব্যাটারিতে আপনারা পাবেন, সর্বোচ্চ 1250 ভিএ এবং এর নিচে 1050 ভিএ। এবং আমাদের এটা হলো পিপি ভোল্ট, সর্বোচ্চ আপনারা 100 ভোল্ট ঢুকাতে পারবেন। প্যানেল সাপোর্টের সর্বনিম্ন 500 থেকে আপনারা 1000 পর্যন্ত এবং 1100 পর্যন্ত রাখতে পারবেন। এবং লো ভোল্ট হলো আমাদের 20 ভোল্ট। এবং এখানে আমাদের ক্যালিব্রেশন সেটিংস করার জন্য কিন্তু আপনাদেরকে কিবোর্ড দিয়ে দেবো। আর এটা আপনারা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড এবং আমাদের একদম ক্যালিব্রেশনের সেটিংসে কিন্তু লিথিয়াম ব্যাটারি বিষয়টা উল্লেখ আছে, আমরা পরে ভিডিওতে ওটা দিব। এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো নর্মাল PWM solar ips না, আবারও বলতেছি এটা কিন্তু একটি সোলার আইপিএস এবং এটা কিন্তু একটি সোলার mppt এবং এটা কিন্তু কোনো জোড়াতালি সোলার আইপিএস না, শুধুমাত্র এটার সাথে কমপ্লিট একটি ইউনিট। এবং এটার জন্য আমরা কিন্তু 2 থেকে 2.5 বছর অপেক্ষা করার ফলে আপনাদেরকে আজকে এই গুড প্রোডাক্টটা দিতে পারছি। এবং গুড লোডে আমরা এখানে যে স্টিকারটা ব্যবহার করেছি, যে বডিটা ব্যবহার করেছি এবং যে সুইচটা ব্যবহার করেছি, সর্বোচ্চ ভালো মানের আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো প্রত্যেকটা জায়গায় থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা আপনাদেরকে সর্বোচ্চ দিয়েছি এবং আপনারাও কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমাদের আইপিএস এর বিল্ড কোয়ালিটি এবং আমাদের আইপিএস এর কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। আমরা যদি এখন দামের বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আমাদের এই আইপিএসটা আমরা দামের নির্ধারণ করেছি আপনাদের জন্য 1250 ভিএ 20,000 টাকা এবং 1000 ভিএ আপনাদের জন্য আমরা দাম নির্ধারণ করেছি 18,000 টাকা। এবং প্রথম যে সকল 10 জন ভাই আমাদের কাছে ফোন দিবেন, আমরা আপনাদের জন্য সর্বনিম্ন যে দামটা না হলে নয় সেই দাম রাখার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।